বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েকের সম্ভাব্য ঢাকা সফর নিয়ে দুই দেশের কূটনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। যুক্তি ও ধর্মীয় ব্যাখ্যায় বিশ্বজুড়ে মুসলিমদের কাছে জনপ্রিয় এই বক্তার সফর নিয়ে ইতোমধ্যেই সরব হয়ে উঠেছে ভারত। গত ৩০ অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সংবাদ সম্মেলনে বলেন, ডাক্তার জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তিনি যেখানেই যান সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে, এমনটাই আমাদের আশা। ভারতের এই পরোক্ষ বার্তার পর এবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রতিক্রিয়া জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস.এম. মাহবুবুল আলম বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামী স্কলারের সম্ভাব্য বাংলাদেশ সফর সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তবে অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। বর্তমানে ডাক্তার জাকির নায়েক মালয়েশিয়ায় অবস্থান করছেন। ২০১৬ সালে ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার বিরুদ্ধে অর্থ পাচার ও উগ্রপন্থা ছড়ানোর অভিযোগে মামলা দায়ের করে। এরপর থেকেই তিনি মালয়েশিয়ায় বসবাস করছেন এবং সেখান থেকেই ইসলাম প্রচারের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তার সম্ভাব্য বাংলাদেশ সফর নিয়ে ইতোমধ্যেই দেশি বিদেশি সংবাদ মাধ্যমে তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি saom Bangla news point YouTube channel থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে news point YouTube চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।